বাংলাদেশে ভূমিকম্পে সারা দেশ কিন্তু কেঁপে উঠেছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাড্ডা লিং রোড যে লাল বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের সাথে কিন্তু যে বহুতল যে ভবনটি, বহুতল যে ভবনের যে মাথাটা রয়েছে সে মাথাটা কিন্তু এই বিল্ডিংয়ের সাথে কিন্তু অলমোস্ট ঘেসে গেছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষজন, যে ভূমিকম্প হয়েছিল সারা দেশে, সারা দেশ কিন্তু ভূমিকম্পতে কেঁপে উঠেছে। যারা যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। এই মুহূর্তে কিন্তু বাড্ডা লিং রোড রয়েছি। আমরা যেমনটা দেখতে পেয়েছি যে এই বিল্ডিংয়ের নিচে যে মার্কেটের অপশনটা, মার্কেটটা ছিল, সেই মার্কেটের শাটারটা, যে শাটারটা কিন্তু একদম সরে গেছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, যারা যেখান থেকে আজকে দেখছেন যে ভূমিকম্পতে কিন্তু সারা দেশ কেঁপে উঠেছে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে আমরা যে শাটারটা দেখতে পাচ্ছি, যে শাটারের শাটারটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন, এই এই হচ্ছে গিয়া শাটারটা কিন্তু এদিকে চলে আসছে। এবার দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এদিকে কিন্তু মানে অল্প একটু এদিকে চলে গেছে। না না, আমরা দেখতে পাচ্ছি একটু এদিকে ই হয়ে গেছে শাটারটা। হ্যাঁ, তার তারপরে এই আমি যদি একটু গ্যাপটা দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন যে গ্যাপটা, হ্যাঁ একটু এদিকে আসেন, হ্যাঁ একটু দেখতে পাচ্ছেন যে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন একদম কিন্তু ঘেসে গেছে একদম। যে বাড্ডা লিং রোড রয়েছে, যে আপনারা দেখতে পাচ্ছেন যে মাথার যে অপশনটা একদম যে লাল বিল্ডিংটা রয়েছে, লাল বিল্ডিংটা কিন্তু এই বিল্ডিংয়ের সাথে কিন্তু ঘেসে গেছে, যেমনটা আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন যে যে ভয়াবহ ভূমিকম্প কিন্তু সারা দেশ কেঁপে উঠেছে। আপনারা কে কোন জেলা থেকে এই মুহূর্তে দেখছেন যে আপনাদের জেলায় ভূমিকম্প হয়েছে কিনা সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি রয়েছি আরিফ হায়দার, যে বাড্ডা যে লিং রোডে যে যে বহুতল যে ভবনটি, একটি ভবন, এই ভবনের সাথে কিন্তু ঘেসে গেল। যারা ইতিমধ্যে বাসায় ছিলেন হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন যে ভূমিকম্পতে যারা পড়েছেন সবাই কিন্তু আতঙ্কর সৃষ্টি হয়েছে। বাংলাদেশে এই মুহূর্তে যে ভূমিকম্প, সারা দেশ কিন্তু ইতিমধ্যে কেঁপে উঠেছে। আমি যদি আপনাদের দেখাই ইতিমধ্যে যে মানুষজন আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষজন এখানে এসে একটু থমকে যাচ্ছে, যে বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন এই বাড্ডা লিং রোডে আসতেছে। আমি যদি আপনাদেরকে বলি যে এখানে যে একটি সিএনজি পাম্প রয়েছে, সিএনজি পাম্পের সিএনজি পাম্প যিনি রয়েছেন তারা আমাকে একজনে এখানে বলল যে আমরা এখানে বসেছিলাম, বসে থেকে দেখলাম যে মানে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, যেমনটা হয়তোবা এখানের যিনি একজন ছিল আমাদেরকে স্পষ্টভাবে বলেছেন। এখন মূল বিষয় হচ্ছে আমি এই বিল্ডিংয়ের একটু ছাদে উঠবো, ছাদে উঠে যে ছাদের যে অপশনটা, ছাদে থেকে আসলে কিছু একটা হয়েছে কিনা সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব ছাদে উঠে। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন যে বাড্ডা লিঙ্ক রোডে একটি বিল্ডিং আরেকটি বিল্ডিংয়ের সাথে কিন্তু অলমোস্ট ঘেঁষে গেছে, সেটা ইতিমধ্যে হয়তোবা আপনারা দেখতে পেয়েছেন।